আজকে আমরা আল্লাহর ওলিকে নাম দিয়ে, অমুককে আল্লাহর ওলি সাব্যস্ত করে দিয়ে আমরা তার কাছে কত কিছু চাইতে যাই, কত কিছু তাদের কাছ থেকে আমরা ডিমান্ড করি, মনে করি যে তারা ক্ষমতা রাখে। অথচ আল্লাহ কোরআনে বলতেছেন আল্লাহর যে কাজ, এই কাজে কোনো ব্যক্তির সাহায্য সহযোগিতার প্রয়োজন হতে পারে এমন কোনো আল্লাহ কোনো ওলি গ্রহণ করেননি, এমন কোন ওলি গ্রহণ করেননি। আল্লাহ একাই হচ্ছে স্বয়ংসম্পূর্ণ। ওয়াকাব্বিরহু তাকবীরা, এই জন্য আমরা কিন্তু আল্লাহর বরত্বের কারণে তাকবীর পাঠ করে থাকি, আল্লাহু আকবার। এটা এই জন্য বলি যে আল্লাহ হচ্ছেন সবকিছুর ঊর্ধ্বে। কেন বারবার আমাদেরকে শব্দটা স্মরণ করিয়ে দেওয়া হয়? আজানে ও তাকবীর দিয়ে আমাদেরকে ডাকা হয়, আমাদেরকে বলা হয় না যে আল্লাহর কাছে আসো, এটা প্রথমে বলা হয় না। প্রথমে আল্লাহর বরত্বটা আগে স্মরণ করে দেওয়া হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন? মানে আপনি যেই কাজে ব্যস্ত, যার কাছে আপনি আটকা, মানে অনেকে আছে না বলে মালিক আমাকে কাজ করতে দেয় না, মানে নামাজ পড়তে দেয় না, ব্যস্ততা, খেতে খামারে আছে, যে কোনো অবস্থায় মানুষকে সালাত পড়তে বাধা হতে পারে, তাদের সবকে ভুলিয়ে দিয়ে আল্লাহ একটা শব্দ আমাদেরকে স্মরণ করিয়ে দেন, কি? আল্লাহু আকবার। আল্লাহ হচ্ছেন সবার বড়। মা বোনরা, ঘরে স্ত্রীরা, তারা স্বামীদেরকে সন্তুষ্ট করার জন্য, ঘরের সদস্যদেরকে সন্তুষ্ট করার জন্য রাত দিন মেহনত করেই যাচ্ছে, পাক শাক নিয়ে ব্যস্ত, কার কি প্রয়োজন সেটা নিয়ে সে ব্যস্ত। কিন্তু যখন তার কানে আসবে আল্লাহু আকবার, তার মানে এখন তাকে বুঝতে হবে যে এখন আর কারো কোনো সন্তুষ্টির দিকে খেয়াল করলে চলবে না, এখন আমার রবের সন্তুষ্টির ব্যাপার, কারণ তিনি হচ্ছেন সবার বড়, তার মানে তার হকটা প্রথম। ফজরের সালাতে তার আগে আপনি জুনুবি অবস্থায় আছেন, ফরজ গোসল, স্বামীকে সন্তুষ্ট করেছেন, ওকে, স্ত্রী সন্তুষ্ট হয়ে গেছে, কিন্তু ফজরের আজান যেমন হবে আল্লাহু আকবার, এখন তোমার রবের হক, এখন আর কারো হক চলবে না। ওয়াক্ত মিস করে দিবেন আর আপনি গোসল করবেন না, সালাত আদায় করবেন না, এটা হইতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজানে আপনাকে বলে দেওয়া হয় আল্লাহু আকবার, আল্লাহ সবার বড়। কাজ কর্মে আপনার মালিক আপনাকে বের করে দিবে, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ সবার বড়, তুমি ছাড়ো তোমার এই মালিক। জীবনের সবটা ক্ষেত্রে আপনি আজানের ধ্বনিটাকে কাজে লাগান যে আল্লাহ হলেন সব থেকে বড়, তাহলে দেখবেন হাতে থেকে কোদাল পড়ে যাবে, আপনার কাজ বন্ধ হয়ে যাবে, মেশিন সুইচ বন্ধ হয়ে যাবে, পাক শাক থেমে যাবে। যে যে অবস্থায় আছেন দেখবেন আল্লাহমুখী হওয়াটা সহজ হবে, যদি আমরা এটা অন্তরে বসাতে পারি যে আল্লাহ হচ্ছেন সব থেকে বড়, আল্লাহু আকবার। কিন্তু আমরা অধিকাংশ মানুষগুলো আজকে আল্লাহকে বাদ দিয়ে আমরা ভিন্ন ভিন্ন কিছুকে ক্ষমতাবান ভেবে বসে আছি। আমাদের রিজিকের মালিক কেউ নয়, আমাদের রিজিকের মালিক তিনি আল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াফিস সামাই ওমা তুআদুন, তোমাদের সাথে যে ওয়াদা করা হয়েছে এবং তোমাদের রিজিক জমিনের কারো কাছ থেকে আসে না, সেটা আকাশ থেকে আসে। ওই আকাশওয়ালার দিকে আমাদেরকে ডাকা হয়েছে, বলছে আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকাব্বিরহু তাকবীরা, তোমরা আল্লাহর বরত্বের কারণেই কিন্তু তাকবীর পাঠ করে থাকো। সালাতে যখন দাঁড়ান আর কোনো ব্যস্ততা আপনার থাকবে না, ওই সালাতটাও শুরু হয়েছে আল্লাহু আকবার দিয়ে। তার মানে আমি এমন এক রবের সামনে দাঁড়াচ্ছি, এখন তার কাজটাই সবচেয়ে এহেম, গুরুত্বপূর্ণ, আদার্স সবকিছু আমার মাথা থেকে আউট করে দিতে হবে। তাড়াহুড়া চলবে না সালাতের ক্ষেত্রে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন স্বয়ংসম্পূর্ণ এবং তিনি অমুখাপেক্ষী। এই কথাটা যদি মানুষ বোঝে, এই আয়াত থেকে আমি আরো কিছু দেখাতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন ওয়ালাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল, আল্লাহ এমন কোনো বন্ধু গ্রহণ করেননি যে কিনা তার কাজে কোনো সাপোর্ট করতে পারে। এটার মানে কি জানেন? এই ক্যামেরাটা দাঁড়িয়ে আছে স্ট্যান্ডের উপরে, আমি দাঁড়িয়ে আছি মেম্বারের উপরে বা আমার পায়ের দ্বারা। ওয়ালিয়্যুম মিনাজ যুল হলো এমন সাহায্য সাপোর্ট, যেমন ধরেন আপনি দেয়ালে উঠবেন কাজ করার জন্য, রং করা ব্যক্তিদেরকে দেখেন নাই, ওই রাস্তার মধ্যে ব্যানার বাঁধে, রাস্তার মধ্যে তার লাগায়, দেখবেন যে এক বন্ধু পেছন দিক থেকে ঠেকা দিয়ে ধরে রাখছে। দেখেন এরকম দৃশ্য? তার মানে একজন উপর একজন হাত দিয়ে ধরে রেখেছে। আল্লাহ বলতেছেন আল্লাহর কোনো কাজে এই রকমের কোনো ব্যক্তি আল্লাহকে একটু সাপোর্ট করবে, ধরবে, আল্লাহ বলছেন এমন কোনো কিছুর প্রয়োজন আমার হয় না। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কাজে আল্লাহ এমন নয় যে আটকে যান, এর জন্য কাউকে না কাউকে ধাক্কা দেওয়ার প্রয়োজন হবে। যেমন ওই যে পীরদের বক্তব্যের মধ্যে দেখেন না, জাহাজ আটকে যায়, পীর গিয়ে ধাক্কা দিয়ে পার করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কাজে বা আটকে যায় না যে কোনো ওলি গিয়ে ধাক্কা দিতে হবে, এমনটা হয় না। এই আয়াত স্মরণ থাকলে ওই বাতিলপন্থীদের একটা স্লোগান আপনি খণ্ডন করতে পারবেন। যদিও আমি জানি আমাদের সমাজে এই কথার প্রচলন নাই, কিন্তু যদি আপনার কান কোনোদিন শুনে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন এটা কত বড় জঘন্য কথা। যদিও আমাদের দেশে প্রচলন নাই, ইন্ডিয়াতে আছে এটা। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহকে দস্তেগীর কেন বলা হয়, এটার ঘটনা কি কেউ জানেন? যে আব্দুল কাদের জিলানীর নাম দস্তেগীর বলেন না, আব্দুল কাদের জিলানী দস্তেগীর। দস্তেগীর মানে কি? আমি ফার্সি অতটা বুঝি না, তবে যতটা জানি যে গির মানে হচ্ছে গ্রেফতার, মানে ধরা, গ্রিপ যেটাকে বলা হয় গির। দাস্ত মানে হচ্ছে হাত, এই জন্য রুমালকে দাস্তানা বলে, তাই না? তাহলে দাস্ত মানে হচ্ছে হাত আর গির মানে হচ্ছে ধরা, গ্রেফতার, যেটা পাকড়াও করা, যেটা ক্যাচ।
তো আব্দুল কাদের নাম দাস্তেগীর কেন? তিনি কার হাত ধরেছিলেন? তারা একটা ঘটনা সাজাইছে, এত জঘন্য ঘটনা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে আব্দুল কাদের জিলানী আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাশাপাশি হাঁটতেছিল, বুঝেন? হঠাৎ করে আল্লাহর পা স্লিপ করে, কি মনে করেন? আর আল্লাহ যে স্লিপ করলে মানুষ কি হয়, পড়ে যেতে থাকে না? তখন আব্দুল কাদের জিলানী আল্লাহর হাত ধরে নিলেন। লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকদের উপর আল্লাহর লানত। আরে যদি ঘটনাটা মিথ্যা সাজিয়েছিল, এইভাবে সাজাতো যে আব্দুল কাদের জিলানী আর আল্লাহ পাশাপাশি হাঁটতেছিল, আব্দুল কাদের জিলানী পড়ে যাচ্ছিল আর আল্লাহ ধরে নিলেন, এটা কি যাহাতা ব্যাপার হইতো? কি মনে করেন? মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কথা বলেছেন, তার উপাধি হয়ে গেছে কালিমুল্লাহ। চিন্তা করা যায়? আর আল্লাহ যদি হাত দিয়ে আব্দুল কাদের জিলানীকে ধরতেন, ও তো এমনি ধন্য, ধন্য না? ও এটাই তো তার জীবনের সব থেকে বড় মর্যাদা হয়ে যেত। আর মিথ্যুকদেরকে আল্লাহ লাঞ্ছিত করার জন্য এজন্য ওদের আকলের মধ্যে গিরা লাগিয়ে দেয়, এজন্য কথাটাকে উল্টা বলে ফেলছে। এটাই হলো মুশরিকদের আচরণ, যে কাকে বড় করবে কাকে ছোট করবে ওদের হিতাহিত জ্ঞান কাজ করে না। ওরা মনে করলো আমরা মনে হয় আব্দুল কাদের জিলানীকে বাড়াইলাম, কিন্তু এখানে যে আল্লাহকে ছোট করে দিল, এই হিতাহিত জ্ঞান ওদের নাই। তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা নিয়ে কথা বলতে বলতে এরা রাসূলকে এমন জায়গায় উঠায়, তারা খেয়ালই করে না যে সেখানে আমি আল্লাহকে ছোট করে দিলাম, খেয়ালই করে না। আব্দুল কাদের জিলানী সম্পর্কে আরেকটা কথা বলে যে আব্দুল কাদের জিলানীর জিলানী, যার নামের গুণে আগুন হয়ে যায় পানি। শুনেছেন এই কথা? দেখবেন আইসক্রিম বেচবে, ওই ডিব্বা পেটি দিয়ে ওই একটা গান বাজিয়ে রেখেছে যে আব্দুল কাদের জিলানীর নামের গুণে আগুন হয়ে যায় পানি। কি মনে করেন এখানে কাকে ছোট করা হয়েছে? আল্লাহকে ছোট করা হয়েছে। তারপর আব্দুল কাদের জিলানী সম্পর্কে বলা হয় যার নাম বিনা ওযুতে নেওয়া যায় না, নিলে কি হয়? পশম পড়ে যায়। কোন পশম পড়ে এটার বলে না, কোন পশম যে পড়ে ওটার বলে না। তো যাই হোক, ভালোই হইতো যদি যেগুলো ফেলে দেওয়ার ওগুলো যদি পড়ে যাইত তাহলে ভালোই হইতো। তা আল্লাহ হেফাজত করে আমাদেরকে। কত জঘন্য হলে মানুষের আকীদা এমন হতে পারে, কত জঘন্য হলে, কি মনে করে? তা বলেন তো দেখি এখানে কাকে ছোট করা হয়েছে? আল্লাহকে ছোট করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামগুলো এমন, ইমাম বুখারী তো হাদিস এনেছেন, মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহর নামগুলো এত বরকতপূর্ণ, যদি কোনো ব্যক্তি কোনো মুখস্থ করে নিতে পারে, আল্লাহ এর বরকত তাকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহর নাম আসমাউল হুসনা, আল্লাহর প্রত্যেকটা নাম।
সুউচ্চ সুমর্যাদাপূর্ণ। সেই নাম আমরা কি পাক আর না পাক সর্বাবস্থায় নিচ্ছি। আর আব্দুল কাদের মানে কাদেরের গোলাম, কাদেরের নাম আপনি বিনা ওযুতে নিতে পারতেছেন, তার গোলামের নাম আপনি নিতে পারবেন না? এটা কত বড় জঘন্য কথা। আল্লাহকে ছোট করা হয়েছে। তাই জন্য জেনে নেন, রাসূলকেও ছোট করা হয়েছে এখানে। কারণ রাসূল সাল্লামের নামও তো আমরা যখন তখন নিই। আপনার কোনো পাক পবিত্রতা আছে? যখন তখন নিচ্ছেন। বরং আমরা তো প্রমাণ করতে পারবো যে আপনি আল্লাহর নাম নিচ্ছেন নাপাক অবস্থায়। আপনি যখন বাথরুম থেকে বের হন, আল্লাহকে দোয়া করেন, আপনি কি বলেন? গুফরানাক, তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তাহলে নাপাক হওয়ার পরেই আপনি আল্লাহর নাম নিচ্ছেন, গুফরানাক। আর যদি ওই দোয়া পড়েন আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযা আন্নি আযান, যে আমার থেকে কষ্টদায়ক বস্তু যিনি দূর করলেন তার প্রশংসা, আলহামদুলিল্লাহ। তাহলে এখানে তো আলহামদুলিল্লাহ তো আছে, আপনি তো নাপাক অবস্থায় তো আল্লাহর নামটা নিলেন। তা আল্লাহকে ছোট করা হয়েছে। এই জন্য মুশরিকদের মাথার মধ্যে হিতাহিত জ্ঞান থাকে না। যারা রাসূলকে নিয়ে বাড়াবাড়ি করে, যারা ঈসা আলাইহিস সালামকে মর্যাদা দিতে গিয়ে আল্লাহর পুত্র সাব্যস্ত করে দিল, আল্লাহকে ছোট করেছে, আল্লাহকে অপমান করেছে। তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাড়াতে গিয়ে আল্লাহকে অনেক সময় ছোট করে দেয়। আপনি দেখতে পাবেন, আশ্চর্য হয়ে যাব আমরা। আসতে পথে একটা বাড়ি দেখেছি বা মসজিদ, ছাদের উপরে যেই ঘেরাও হয় না একেবারে শেষ সীমানায় বাউন্ডারি, তাতে এরকম মসজিদের অ্যাঙ্গেলে তো দেওয়া হয়েছে। ওই মসজিদের দেয়ালের ওই ফাঁকে বড় করে মোহাম্মদ লেখা। তখন আমি ভাবলাম আসলে মানুষ এমন কেন? এই জায়গাটাতে আল্লাহ লিখতে ওর অন্তরে কেন সায় দেয়নি? সম্মান দিতে চাইলে ও আল্লাহর নামটা লিখতো, মোহাম্মদ কেন? মানে আমাদের নেচারটাই জানি কেমন, মানে শিরকি একটা ধারণা, শিরকি চিন্তা ভাবনা। কেন যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিলে সন্তুষ্ট হতে পারি না, কেন যেন অন্যের দিকে আমাদের অন্তর বেশি ঝোঁকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাকর কথাগুলো বললে আপনার কলিজা থাকবে একরকম, কিন্তু আল্লাহর মর্যাদা নিয়ে কথা বললে দেখা যাবে যে আপনার মধ্যে কোনো ফিলিংস আসে না। কেন? একটা ব্যক্তি কেন মোহাম্মদ কেন লিখতে হবে? এখানে আল্লাহ এবং এখানে মোহাম্মদ কেন লিখতে হবে? কেন একজনের নাম যথেষ্ট হলো না? আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ বলেছেন আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই? আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ বলেছেন আল্লাহ কি তারা বান্দার জন্য যথেষ্ট নয়? বরং আল্লাহ তো বলেছেন ওয়া তাওয়াক্কুল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, তোমরা সেই সত্তার ভরসায় চলো যার কখনো মৃত্যু নেই। হাইয়িল্লাযী লা ইয়ামুত, যার কখনো মৃত্যু নেই।
কিন্তু আমরা সব সময় ওই নশ্বর দুর্বল তাদের পেছনে ছুটি সব সময়। কেন যেন আমাদের মনটা ওই দিকে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক নিয়ে কথা বলেছি। ব্রাহ্মণবাড়ির এক বক্তব্যে এক মুরব্বী বলতেছে, এ শুধু আল্লাহর কথাই কয়, রাসূলের কথা তো একবারও কইল না। কি মানে দুঃখ হয় আসলে। আল্লাহর মর্যাদা নিয়ে কথা বললে সেখানে রাসূলকে কেন নিয়ে আসতে হবে? বরং ওখানে তো আল্লাহর মর্যাদা রাসূলের হাদিস ছাড়া সম্ভব না তো। আমরা তো রাসূল ইসলামের হাদিসই তো আপনাকে বলতেছি, কিন্তু ওনার মন সন্তুষ্ট হতে পারলো না যেখানে আল্লাহর কথাই বলতেছে, রাসূলের কথা তো বলে না। কি মনে করেন? আগে আপনার অন্তরটা ঠিক করতে হবে। দেখেন, আমরা কিন্তু আল্লাহর গোলাম। যেই ব্যক্তি আল্লাহকে পেয়ে গেল তার আর কোনো কিছুর প্রয়োজন হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, এটাও তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা দয়া। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা করার জন্য এই অপশনালটা না রাখতেন, তা রাসূলের ক্ষমতা ছিল আমাদেরকে ক্ষমা করার ক্ষমতা ছিল না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কোরআনে, ওমা ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ যদি কাউকে ক্ষমা করতে না চায়, কে আছে এমন যে তোমাকে ক্ষমা করতে পারে? ওমা ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ বলেছেন কে আছেন নিয়ে আসো, তোমার পাপকে ক্ষমা করতে পারে, আমি যদি না করি কে আছে নিয়ে আসো। রাসূল কাউকে ক্ষমা করতে পারে না। রাসূল শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করতে পারে, বলতে পারে যে আল্লাহকে ক্ষমা করে দেন। আল্লাহ যদি অনুমতি দেন তাহলেই হবে, নয়তো হবে না। আর রাসূল যে ক্ষমা করতে পারে না, এটা তার এখতিয়ারে যে নাই, তার বাস্তব প্রমাণ হচ্ছে তার মাতা, বাস্তব প্রমাণ হচ্ছে তার দাদা, তার চাচা। এগুলো হচ্ছে বাস্তব উদাহরণ। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া রাসূল কাউকে ক্ষমা করতে পারতেন, অবশ্যই তিনি তার চাচাকে ক্ষমা করে দিতেন। তিনি ক্ষমা চেয়েছিলেন এবং বলেছিলেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া হাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ। আপনি শুধু একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে এটা হুজ্জত হিসেবে পেশ করে দেব। আল্লাহ কি বলেছেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে চান তাকে হেদায়েত করতে আপনি পারেন না। এই হেদায়েত করাটাই হচ্ছে ক্ষমা করা। তার মানে রাসূল হেদায়েত করার ক্ষমতা রাখে না। ডিম মানে আপনি যে কি পড়েন, কি যে শিখলেন কোরআন থেকে, কিন্তু আপনার বিবেক আপনাকে কোন দিকে নিয়ে যায় আপনি বলতে পারেন না। আপনি নিজেই বলতেছেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক কে? আল্লাহ। তাহলে বিচার দিবসের মালিক যদি আল্লাহ হয়, তাহলে আপনার অন্তর অন্যের দিকে কেন ঝোঁকে? আরে যেই ব্যক্তির সাথে মালিকের সম্পর্ক, সে কোনোদিন ম্যানেজারকে ধরবে? ম্যানেজারকে তো ধরবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি নিজের ইচ্ছায় কাউকে ক্ষমা করে দেয়, তাহলে তার কি রাসূলের শাফাতের প্রয়োজন আছে? প্রয়োজন তো নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত তো তাদের জন্য যারা ধরা খেয়ে যাবে, যারা পাপে আটকে যাবে। কিন্তু আপনি কেন নিজেকে আগে থেকে আটকাতে চাচ্ছেন যে আল্লাহ আমাকে জাহান্নামে ফেলুক আর রাসূল আমাকে সুপারিশ করে উঠাক?
কেন চাচ্ছেন? আল্লাহ তো বলেছেন তোমার যেন কারো সুপারিশই না লাগে, বিনা হিসেবে যেন তুমি জান্নাতে যেতে চাও, যেতে পারো, সেই কাজটা করো, তাহলে তো কারো সাপোর্টের আর প্রয়োজন পড়লো না। কিন্তু সব সময় অন্তর থাকে অন্যের দিকে। কেন এমনটা হবে আমাদের? আল্লাহ বলেছেন তোমাদের সাথে তোমাদের রবের সম্পর্ক আছে, সেই সম্পর্কটাকে গাঢ় করো। মালিক নিজেই যখন বলতেছে যে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তখন আপনি ভায়া হয়ে অন্য কাউকে তলব করবেন? সূরা।